আজকে আবার চলে আসলাম নতুন করে জাম ভর্তা খাওয়ার জন্য, কারণ শেষ মৌসুম, আর জাম পাওয়া যাবে না। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কিন্তু জাম পেকেও যেমন নষ্ট হয় তেমন তার জাম খাওয়ার মতো পরিস্থিতি থাকবে না। তো শেষ মেশা জাম পেরে নিয়ে আসলাম, এখন আর গাছের জাম নেই, যা ছিল সব কিছুই পেরে নিয়ে আসা হয়েছে। এই যে অনেকগুলো আছে আধা কাঁচা, সেগুলো কিন্তু লইয়া পড়ছি, কারণ আজকের জাম ভর্তাটা হবে খুবই টেস্ট। এর মধ্যে দেওয়া হয়েছে আপনার শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, তেল, লবণ। এখন হাতে কেচতেছি, কেচার পরে এটা একটা টেস্ট হবে, সেই টেস্ট পর্যন্ত আপনারা থাকতে থাকুন। আর এবার বছরের এই নতুন ফল কে কে এখনও খাননি অবশ্যই এটা কমন করবেন। তা সকলের দাওয়াত থাকলো, কেউ মনে কিছু নেবেন না। শেষ মাসা ফল একটু ভিডিও করলাম, আশা করি অনেকটাই ভালো লাগবে। অনেক দিন পরে জাম ভর্তা আবার নিয়ে চলে আসা খুবই। এর ভিতরে আবার হয়তো অনেকে বলতে পারেন ভাই কেমিক্যাল আছে কিনা, না ভাই, একদম টাটকা গাছের ফল, নিজে হাতে গাছের থেকে পাড়া, এর ভিতরে কোনো কেমিক্যাল নেই, কারণ কেমিক্যাল থাকতে পারে না, গাছে তো আর কখনো কেমিক্যাল হয় না। কেমিক্যাল হলে ব্যাপারীরা কিনে নিয়ে যদি কেমিক্যাল দেয় তাহলে হয়তো কেমিক্যাল হয়, কাঁচাটা কিনে যখন পাকাইতে যায় তখনই হয়তো কেমিক্যাল দেয়। তো এটার ভিতরে আলহামদুলিল্লাহ কোনো কেমিক্যাল নেই, একদম টাটকা নিজের গাছের ফল, দেখতেই পাচ্ছেন, একদম খাইতেও সেই টেস্ট। ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই এটা কমেন্ট করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, এবং যেনারা সঙ্গে আছেন সবাইকে দাওয়াত রইল। এবার বছর আর দেওয়া যাবে না দাওয়াত, আগামী বছরের জন্য যদি আল্লাহ হাতে বেঁচে রাখে আপনাদেরকে আবার গাছের জাম খাওয়ার জন্য দাওয়াত রইল ইনশাআল্লাহ, আসবেন। আর এই যে জাম ভর্তা করতেছি কেমন লাগতে পারে অবশ্যই জানাবেন, কারণ গাছের ফল তো যদি কিনে আনতাম তাহলে বুঝতাম যে মজা লাগবে না, কিন্তু এটা নিজের গাছের জাম, আশা করি অনেকটাই মজা লাগবে ইনশাল্লাহ। বৃষ্টি হয়েছে যার কারণে পানি বেশি উঠে পড়ছে,
বুঝতে এটা দিতে থো।
জামটা খুবই স্বাদ লাগবে, হ্যাপি টেস্ট। এই যা, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।